আমাদের পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে এগিয়ে যাওয়ার জন্য একটি অন্যতম স্কিল হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, অর্থাৎ আমাদের আবেগীয় বুদ্ধিমত্তা। এই ইমোশনাল ইন্টেলিজেন্স যার যত বেশি হাই, তার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফের গ্রোথ বা অ্যাক্সেলারেশন তত ভালো বা হাই হয়ে থাকে। সুপ্রিয় শ্রোতা, আজকে শেয়ার করব ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যে লক্ষণগুলো বলে দিবে যে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স পুয়ার হয়ে যাচ্ছে কিনা। নাম্বার 1 যে লক্ষণ যেটি, সেটি হচ্ছে যাদের ইমোশনাল ইন্টেলিজেন্স লো কিংবা পুয়ার হয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে সবসময় রাইট প্রমাণ করতে ব্যস্ত। সে কোনো একটি কাজ করেছে, সে জানে এটি ভুল হয়েছে এবং সবাই বলছে এটি ভুল, তারই ভুল হয়েছে, কিন্তু সে সেটি স্বীকার করে না। সে বলে যে না, আমি এটি ভুল করিনি, আমার ভুল না, এটি ওই ব্যক্তির ভুল। সবার কাছে স্পষ্ট ভুলটি তার, তারপরও সে সেটি স্বীকার করবে না। তার মেন্টাল লেয়ার অর্থাৎ তার ইগো লেভেল এতটা হাই থাকে যে সে প্রয়োজনে ওই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে, তারপরও সে তার ভুল স্বীকার করবে না। সেকেন্ড যে লক্ষণ যেটি, সেটি হচ্ছে তাকে যখন কোনো ফিডব্যাক দেওয়া হয় তার কাজের প্রতি কিংবা তার কোনো না কোনো বিষয়ের প্রতি যখন কোনো ফিডব্যাক দেওয়া হয়, হতে পারে কোনো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বা গঠনমূলক সমালোচনা করা হয়েছে, তখন সেই এই ক্রিটিসিজম বা এই ফিডব্যাককে স্বাভাবিকভাবে নিতে পারে না। সে ওই ব্যক্তির প্রতি অ্যাগ্রেসিভ হয়ে যায়, সে ওই ব্যক্তিকে ব্লেম করা শুরু করে। হতে পারে সে ওই ব্যক্তির সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, তার প্রতি আক্রমণাত্মক হয়ে গিয়েছে, কিংবা তাকে উল্টো ব্লেম করে দিয়েছে। সুপ্রিয় শ্রোতা, থার্ড যে লক্ষণ যেটি, সেটি হচ্ছে যার ইমোশনাল ইন্টেলিজেন্স পুয়ার, সে সবসময় তাকে দেখে থাকবেন এক অ্যাঙ্গার ইস্যুতে, সবসময় রাগের মাধ্যমে ডমিনেন্ট করার চেষ্টা করে, সব কিছুকে সে রাগের মাধ্যমে কন্ট্রোল করার চেষ্টা করে। সে রেসপন্সের পরিবর্তে রিয়েক্ট করার মাধ্যমে বিষয়কে তার মতো করে করে নেওয়ার চেষ্টা করে। দেখুন, অনেক সময় আমাদের লাইফের চ্যালেঞ্জের একটা অন্যতম কারণ হচ্ছে ছোট ছোট বিষয়ে রিয়্যাক্ট করে ফেলা রেসপন্সের পরিবর্তে। তো যাদের ইমোশনাল ইন্টেলিজেন্স লো বা পুয়ার, তারা কি করে? রেসপন্সের পরিবর্তে রিয়্যাক্ট করে ফেলে। রেসপন্স কি? রেসপন্স হচ্ছে কোনো ঘটনা ঘটেছে, আপনি সেটিকে অবজার্ভ করেছেন, দেন রিয়েলাইজ করেছেন, দেন you mindfully reply করেছেন সে বিষয়ের প্রতি। কিন্তু যে রিয়েক্টিভ, যার ইমোশনাল ইন্টেলিজেন্স লো, সে কোনো বিচার বিশ্লেষণ ছাড়াই সাথে সাথে রিয়েক্ট করে ফেলেছে। কেন এটি হয়েছে, কেন এটি হবে, আমার সাথে কেন হচ্ছে, তুমি কেন এটি করো, তোমার সাথে কেন হয়, অর্থাৎ সে বিষয়টিকে কোনোভাবে বোঝার চেষ্টা করেনি, সাথে সাথে রিয়্যাক্ট করে ফেলেছে। ফোর্থ যে লক্ষণ যেটি, সেটি হচ্ছে যার ইমোশনাল ইন্টেলিজেন্স লো, এই ধরনের ব্যক্তি প্রতিনিয়ত অন্যের বাউন্ডারি ক্রস করে থাকে। অর্থাৎ কোনো ব্যক্তি বাউন্ডারি সেট করেছে, আপনি হয়তো তাকে ফিজিক্যালি এফেক্ট করছেন কিংবা আপনার কথার মাধ্যমে কিংবা ইমোশনালি তাকে এফেক্ট করছেন, তখন সে বাউন্ডারি সেট করেছে। যার ইমোশনাল ইন্টেলিজেন্স লো, সেই ধরনের ব্যক্তি ওই বাউন্ডারিকে বারবার ক্রস করে থাকে, ওই ব্যক্তির ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করে থাকে। তার বেতন কত, তার সে কেন অসুস্থ ছিল, তার ওয়াইফ কী করে, তার হাজব্যান্ড কী করে, তার বাড়িতে কে কে আছে, সে কি করছে, কেন করছে, কেনই বা করছে না, কি করবে, সব কিছু তার ব্যক্তিগত বিষয়, সে যেটি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না সে বিষয়ে ইন্টারফেয়ার করে থাকে। সে যে বাউন্ডারি সেট করেছে সেটিকে বারবার সে ক্রস করে থাকে। সুপ্রিয় শ্রোতা, ফিফথ যে লক্ষণ যেটি সেটি হচ্ছে যার ইমোশনাল ইন্টেলিজেন্স লো, এ ধরনের ব্যক্তি প্রতিনিয়ত নিজেকে প্রুফ করার চেষ্টা করবে। তার প্রত্যেকটি কনভারসেশনে সেই সেরা, সে সামথিং, এই বিষয়টি সে তার প্রত্যেক কনভারসেশনে নিয়ে আসবে। আপনি হয়তো কোনো একটি বিষয় আলাপ করছেন, যে বিষয়টি তার সাথে রিলেটেড না, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কনভারসেশনের মাধ্যমে সে নিজেকে নিয়ে আসবে এবং নিজেকে হাইলাইট করার চেষ্টা করবে। সুপ্রিয় শ্রোতা, এই ধরনের লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই এই বিষয়ে সচেতন হন। কেননা আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স যদি অ্যাক্সিলারেটেড না থাকে, এটি যদি হাই না হয়, এটি যদি প্রপার না হয়, তাহলে এটিকে আপনাকে সাফার করাবে, হোক সেটি পার্সোনাল লাইফ, হোক সেটি প্রফেশনাল লাইফ। সো যারা যারা এই লক্ষণগুলো এখন শুনেছেন তারা আপনার সাথে মিলিয়ে নিন কোন লক্ষণটি আপনি নিজের মধ্যে অবজার্ভ করছেন কিংবা আপনার মধ্যে এই ধরনের কোনো লক্ষণ আছে কিনা। যদি থাকে সেটিকে সংশোধন করুন। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন, যাতে করে তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।